রাজবাড়ীতে শুক্রবারের জুমার নামাজের পর তৌহিদি জনতার উত্তেজনায় জ্বলে উঠল মাজার, পুড়ে ছাই হলো লাশও। এমন দৃশ্য দেখে সহজে বুঝে গেল বিশ্বাসের নামে আবেগের জ্বালা নেভাতে এই দেশে এখন মোমবাতি নয়, ম্যাচের কাঠি যথেষ্ট। ৮০-র দশকে রাজবাড়ীর গোয়ালন্দের নুরুল হক ওরফে নুরাল পাগলা নিজেকে ইমাম মাহাদি ঘোষণা করে আলোচনায় আসেন। তীব্র চাপের মুখে প্রায় ৩২ বছর আগে এলাকা ছাড়তে হলেও অনুসারীদের ঘিরে তিনি আবার সক্রিয় হয়ে ওঠেন। মৃত্যুর পরও তার নাটক থামেনি। তার ভক্তরা ১২ ফুট উঁচুতে বিশেষ কবর বানায়। কাবা শরীফের আদলে রং করা সেই কবরকে ঘিরে হয় জমজমাট মাজার ব্যবসা। কিন্তু তৌহিদি জনতা থাকাতে সেই ব্যবসা টেকেনি। শেষ পর্যন্ত ম'রেও শান্তি মেলেনি নুরাল পাগলার। তার মাজার যেমন ভস্মীভূত হয়েছে, তেমনি লাশও মিশেছে ছায়। গোয়ালন্দের ৫ নং ওয়ার্ডের এই দরবার শরীফ বহুদিন ধরে ছিল বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ৮০-র দশকে ইমাম মাহাদি দাবির পর জনরোষ এমন পর্যায়ে পৌঁছেছিল যে ১৯৯৩ সালে নুরাল পাগলাকে নিজ এলাকা ছাড়তে হয়। কয়েক বছর পর ফিরে এসে আবার দরবার খুলে বসেন তিনি। ভক্তরা তখনও তার আশেপাশে অলৌকিকতার গল্প ছড়াতে ব্যস্ত, আর বিরোধীরা প্রমাণ করতে থাকল তিনি নিছক ভণ্ড। অবশেষে চলতি বছরের আগস্টে বয়সজনিত অসুস্থতায় ঢাকার একটি হাসপাতালে তার মৃত্যু হয়। সেদিনই দুটি জানাজা শেষে তাকে বিশেষ কায়দায় সমাধিস্থ করা হয়। ভক্তরা সাধারণ কবরের বদলে বানালেন এক অদ্ভুত স্থাপনা, যা দেখতে কাবার অনুকরণ। এরপর থেকে শুরু হয় নতুন অস্থিরতা। তৌহিদি জনতা একে ধর্মবিরোধী ঘোষণা করে আন্দোলনে নামে। বৈঠক, আলটিমেটাম আর সংবাদ সম্মেলনের পরও পরিস্থিতি ঠান্ডা হয়নি। বারবার বলা হচ্ছিল কবর নিচে নামাতে হবে, নইলে ভয়াবহ পরিণতি হবে। শেষমেশ শুক্রবারের জুমার নামাজের পর আনসার ক্লাব মাঠে বিক্ষোভ হয়। সেখান থেকে শুরু হয় দফায় দফায় সংঘর্ষ। উত্তেজিত জনতা দরবারে প্রবেশ করে ভাঙচুর চালায়, ভেতরে আগুন লাগায়। ভক্তরা প্রতিরোধ গড়ে তুললেও ইট পাটকেল লড়াইয়ে দুই পক্ষের শতাধিক মানুষ আহত হয়। সংঘর্ষের চূড়ান্ত মুহূর্ত আসে যখন কবর ভেঙে মরদেহ টেনে বের করা হয়। সেটি পদ্মার মোড়ে নিয়ে যাওয়া হয় এমনভাবে যেন কেউ শোক প্রকাশ করছে না, বরং মিছিলের মাধ্যমে প্রদর্শনী করছে। এরপর দাউ দাউ আগুনে লাশ পুড়িয়ে ফেলা হয়। দৃশ্যটা এতটাই অবিশ্বাস্য ছিল যে অনেকে ভেবেছিল এটি সিনেমা দৃশ্য, কিন্তু বাস্তব অনেক সময় সিনেমাকেও হার মানায়। রাজবাড়ির সেই দুপুর সেটিই প্রমাণ করেছে। এই ঘটনায় পুলিশ জানায় তাদের ৬ সদস্য আহত হয়েছেন এবং হামলাকারীরা পুলিশের গাড়িও ভাঙচুর করেছে। সেনাবাহিনী ও র্যাব মোতায়েনের পর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে, যদিও বিক্ষুব্ধ জনতা প্রথমে তাদের প্রতি আক্রমণাত্মক মনোভাব দেখায়। স্থানীয়রা আতঙ্কিত হলেও অনেকের মত এর মধ্য দিয়ে নুরাল পাগলার দীর্ঘ ভণ্ডামির অবসান হয়েছে। অন্যদিকে তার ছেলে দাবি করেছেন কবর মোটেও ১২ ফুট উঁচু ছিল না, বরং ৩ থেকে ৪ ফুট হবে এবং দাফন হয়েছে শরীয়তের নিয়মে। কিন্তু উত্তেজিত জনতা সে ব্যাখ্যায় কর্ণপাত করেনি। তাদের চোখে নুরাল পাগলা নিজেকে শুধু ইমাম মাহাদি নয়, খোদা পর্যন্ত দাবি করেছিল। আর সেই অপরাধের শাস্তি লাশকে আগুনে সঁপে দেওয়া ছাড়া আর কিছুই করতে পারে না। রাজবাড়িতে সেই অগ্নিগর্ভ বিকেল তাই শুধু একটি দরবার বা একটি লাশের ইতি নয়, বরং এক দশকের বিতর্কিত কাহিনীর শেষ অধ্যায়। জীবিত অবস্থায় যেমন নুরাল পাগলা আলোচনায় ছিলেন, মৃত্যুর পরও তাকে ঘিরে বিস্ফোরণ ঘটল। হয়তো এ সমাজ আবারও তৈরি করবে নতুন কোনো নুরাল পাগলা, কিন্তু রাজবাড়ির সেই ধোঁয়া বিদ্রুপ কয়েকবার মনে করিয়ে দেবে উন্মাদনার শেষ দর্শন ফুলের মালা নয়, কেবল ছায়ের ধোঁয়াতেই মেলে।